সিরাজগঞ্জ শহরের বাহিরগোলা বাজারে কাটাখালী নদীর উপর নির্মাণাধীন ব্রিজের কাজ নিয়ে অনিশ্চয়তায় এলাকাবাসী। নির্ধারিত সময় কাজ শেষ করতে না পারায় ছেচল্লিশ লাখ টাকা জরিমানা দিয়ে পালিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান মইনুদ্দিন লিমিটেড। জনগুরুত্বপূর্ণ ব্রিজটি না থাকায় চরম দুর্ভোগে ত্রিশ গ্রামের মানুষ। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে চৌষট্টি জেলার অভ্যন্তরীণ ছোট নদী, খাল এবং জলাশয় পুনর্খনন প্রকল্পের আওতায় সিরাজগঞ্জ শহরে বাহিরগোলা বাজারে কাটাখালী নদীর উপর নির্মাণাধীন ব্রিজটির কাজ দুই হাজার একুশ সালের আগস্ট মাসে শুরু হয়। সাত কোটি আটাইশ লাখ দুই হাজার টাকা ব্যয়ে ব্রিজটি দুই হাজার চব্বিশ সালের জুনে মধ্যে শেষ করার নির্দেশ থাকলেও দুই হাজার বাইশ সালে মার্চ মাসে অর্ধেক কাজ করে ব্রিজের কাজ বন্ধ করে দেয় ঠিকাদার প্রতিষ্ঠান।
আমরা চাই যে ব্রিজটা তাড়াতাড়ি হোক।
অসংখ্য মানুষ এখান থেকে দিনে রাত্রে সকল সময় যাতায়াত করে। এটা ভাঙ্গার কারণে মানুষ এখন বিকল্প রাস্তা খুঁজে নিছে।
যেখানে এখানে যে লাগতো দশ টাকা ভাড়া, এখন এখানে পঞ্চাশ একশো টাকা ভাড়া দেওয়া ওই ওখানে নিয়ে যায়।
দীর্ঘদিন কাজ না করায় চুরি হয়ে যাচ্ছে রডসহ বিভিন্ন নির্মাণ সামগ্রী।
বন্ধ থাকার কারণে ব্রিজ তৈরির যে মালামাল, রড, পাইপ, লোহার পাইপ, বালি বা ব্রিজ তৈরিতে কাঠ, বাঁশ যেগুলা ছিল এখানে, এরা এখান থেকে এগুলা চুরি করে নিয়ে যাচ্ছে।
একটা হাসপাতালের রুগী নিয়ে সে রাস্তারও নাই, দরকার হলো আমাদের এই ব্রিজটার।
ঠিকাদারি প্রতিষ্ঠানকে জরিমানা করাসহ অনুন্নয়ন রাজস্ব খাতে চাহিদাপত্র বরাদ্দের জন্য আবেদন করা হয়েছে। বরাদ্দ আসলেই দ্রুত কাজ শুরু করা হবে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
এখন যে কাজটা আমার অবশিষ্ট আছে এটা আমরা অনুন্নয়ন রাজস্ব খাতের আওতায় আমরা চাহিদা দিয়েছি নোটশিটের মাধ্যমে। আমরা এই কাজটা যদি আমরা অনুন্নয়ন রাজস্ব খাত থেকে টাকা পাই, তাহলে আমরা ওই বাকি অংশটুকু আমরা টেন্ডার করে ঠিকাদার নিয়োগ করে আমরা কাজটা কমপ্লিট করতে পারবো।
জনদুর্ভোগের কথা বিবেচনা করে কাজটি দ্রুতই শেষ করা হবে প্রত্যাশা এলাকাবাসীর। Al Muksid, Channel I.